দেখুন, হুমায়ুন রাজনীতিবিদ, হুমায়ুন বাপের বেটা, হুমায়ুন লড়াইয়ের ঘাত প্রতিঘাত, অনেক ঘাটের জল ওর পেটে আছে। হুমায়ুন এখন যা জনসমর্থন সারা পশ্চিম বাংলায়, মুসলমানদের মসিয়া ছিল মমতা ব্যানার্জি, এখন মুসলমানদের তাতা মসিয়া হয়ে গেছে humayon kabir. নওশাদ ফৌশাদ অনেক নিচে নেমে গেছে। কেন? নওশাদ ভাঙড় ছাড়া আর কোনো জায়গায় ওর টেক নেই। এই কারণে যেদিনকে অভিষেকের বিরুদ্ধে দাঁড়াবো বলে চিৎকার করলো ঢাং ঢাং করে এবং বলল ডায়মন্ড হারবারে অভিষেককে বড়িয়া বিস্তার বেঁধে বাড়ি পাঠিয়ে দেবো। ও দলের চেয়ারম্যান, ও দলের চেয়ারম্যান, ও মুসলমান, মাথায় টুপি, মুখে দাড়ি, ইমানদার মুসলমান। তার মুখে ইমানদার মুসলমানের মুখে যেটা বলবে সেটা কার্যকারী করতে হবে, এটাই ইমানদার মুসলমানের লক্ষণ। তাই ও ইমানদার মুসলমান হয়ে, পীর ঘরের বংশের হয়ে, ও নিজে সেই দলের চেয়ারম্যান হয়ে জনসমক্ষে চিৎকার করে বলল, আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো লোকসভায় এবং বড়িয়া বিস্তার বেঁধে অভিষেককে ঘরে পাঠিয়ে দেবো কালীঘাটে। তাহলে ওয়াদা খেলাপ কে করলো? নওশাদ সিদ্দিকী। আবে তুই দলের চেয়ারম্যান, আবার যখন দাঁড়ালো তখন কি বলো? পার্টির সিদ্ধান্ত। আরে বাপ রে বাপ, একবারে পলিট ব্যুরো দিল্লি ফিল্লি যেন ওনার দলে আছে। আর সিপিএম এর ঢঙে কায়দায় এখনো যে কথাগুলো বলে ঢঙের কায়দায় কথা বলে। হুমায়ুন আর কিছু হোক না হোক, যা বলে সামনাসামনি, যেটা করবো বলে সেটা করে দেখিয়ে দেয়, পাক্কা বেটা। আজকে যে রুহুল আমিন যে পার্টি ঘোষণা করলো হুমায়ুন তৃণমূলের বিরুদ্ধে, কারণ তৃণমূলের তালাক প্রাপ্ত, হুমায়ুন তৃণমূলের তালাক প্রাপ্ত, তালাক তালাক। কিন্তু রুহুল আমিন তো তালাক প্রাপ্ত না, তার আইমা দলটা তৃণমূলের সাপোর্টে আন্দারে আন্দারে, প্রকাশ্যে করতো না, আন্দারে আন্দারে করতো। এখন উনি যদি এখানে তৃণমূলের পক্ষে কথা বলতে যায় আর তৃণমূল বিরোধী কথা না বলে, তাহলে সবাই বলবে যে হুমায়ুনকে জব্দ করার জন্য তৃণমূলের পরিপুষ্টিতায় লালিত পালিত হয়ে দ্বিতীয় JUP রুহুল আমিন তৈরি করলো, অর্থাৎ তৃণমূলের বিটি। দেখুন, humayon kabir যবে দল করলো, তার বয়স আজকে দেড় মাস, শিশু বাচ্চা। humayon kabir দল করার পরে আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন যে humayon kabir দল করলো, নাম তার JUP. আমি তখন সর্বপ্রথম বাংলার বুকে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলেছিলাম এটা ট্রেলার হচ্ছে, পিকচার আভি বাকি হ্যায়, আবার একটা দল মুসলমানরাই করবে। আমি নামও বলিনি, কিন্তু বলেছিলাম যে দল তৈরি হবে, সেটাই আজকে বাস্তবে। অর্থাৎ দেড় মাস পূর্ণ না হতে হতে আবার একটা JUP টু হলো, JUP ওয়ান হুমায়ুন আর JUP টু। এবারে ঘটনা হচ্ছে, আমি দুটো দলের ক্ষেত্রেই বলছি, দুটোই মুসলমান। একজন রাজনীতিবিদ humayon kabir, পোরখোয়া রাজনীতিবিদ এবং লড়াই করা রাজনীতিবিদ, এবং সে কারোর মাথায় আসেনি বাবরি মসজিদ উদ্ঘাটন করার পর সে রাজনীতি দল খুলেছে। আর দু নম্বর JUP রুহুল আমিন সাহেব, তিনি আইমা সামাজিক সংগঠন দীর্ঘদিন করার পর আজকে হুমায়ুনের কবিরের দেখা সাক্ষাতের পর দেড় মাস পরে উনি একটা JUP টু ঘোষণা করলেন। কিন্তু দুটো দলই রাজনৈতিকভাবে স্বীকৃতি হয়ে গেল। এতদিন আইমা বলতো আমরা সামাজিক সংগঠন, আমরা আমাদের কাছে কোনো পার্টি বলে কিছু নেই, আমরা শাসক দল হোক আর যে দলই হোক আমরা তার বিরুদ্ধাচরণ করতে পারি, সমর্থনও করতে পারি। বারবার আইমা আমাদের কাছে রেকর্ড বলছে, পাঁশকুড়া বিধানসভা, পাঁশকুড়া লোকসভা JUP টু যেটা আইমা সামাজিক সংগঠন, তারা সমর্থন করত আন্দারে আন্দারে তৃণমূলের, আন্দারে আন্দারে তৃণমূলের লালিত পোষিত আইমা, আন্দারে আন্দারে তৃণমূলের প্রসাদ খাওয়া আইমা, তারা এখন দল খুলল J U P two. J U P one Humayun Kabir রাজনীতিবিদ, রাজনীতিবিদ বাবরি মসজিদ উদ্বোধন করার পর JUP, উনি আইমা তৃণমূলের প্রষ্ঠিত প্রসাদ খেয়ে আজকে JUP, দুটো সেম নাম। নামের ক্ষেত্রে জে ইউপি হুমায়ুন জনতা উন্নয়ন পার্টি এর JUP টু, অর্থাৎ ইনিও জাতীয় উন্নয়ন।
এখন প্রশ্ন হচ্ছে, আমি পরিষ্কার ভাষায় অ্যাডভান্স জানাচ্ছি, দুটো দলই রেজিস্ট্রেশন নেই, দুটো দলই এই ইলেকশনের প্রাককালে ক্রুশিয়াল মুহূর্তে কেউ রেজিস্ট্রেশন পাবে না। সবাইকেই কারো না কারোর সিম্বল ধার করে লড়তে হবে।
কিন্তু এরা দাবি করছেন
Let me finish. দাবি করলেই হবে না, বে করবো বললেই হবে না, মনা চাইলেই হবে না। আমি বলছি, আইএসএফ দল করেছিল, আইএসএফ চারদিকে হই হই করলো, বামফ্রন্টের সাথে চুক্তি করলো, বামফ্রন্টের সাথে দোস্তি করলো, ব্রিগেডের ময়দানে আব্বাস সিদ্দিকী ভাষণ দিল, আইএসএফ জিন্দাবাদ বললো, তাদের সিম্বল নেই। অন্য জায়গাকার অন্য রাজ্যের তালা চাবি চিহ্নে দাঁড়াতে হলো, নিজের সিম্বল নেই, এখনো পর্যন্ত নিজের সিম্বল নেই। ঠিক সেই রকম ও ধার করা সিম্বলে দাঁড়িয়েছিল, ধার করা সিম্বলে আইএসএফ দাঁড়িয়েছে এবং এবছরও ওকে ধার করা সিম্বলেই দাঁড়াতে হবে, কারণ ও পার্সেন্টেজ অফ ভোট পায়নি। নির্বাচন কমিশনের একটা পার্সেন্টেজ অফ ভোট চায়, তবে সে নিজস্ব সিম্বল পায়। সে পার্সেন্টেজ অফ ভোট নেই, অথবা সাতটা এমএলএ, কম করে সাতটা এমএলএ আর তিনটে এমপি থাকতে হবে। তা হুমু নওশাদের সাতটা এমএলএ কোথায়? একটা। সিপিএম এর সাথে জোট জিরো, কংগ্রেসের সাথে জোট জিরো, নেই, এমপি নেই, বামফ্রন্টে আছে নেই, কংগ্রেসের আছে সেই ঈশা খান একটা, সে নেই নওশাদের সাথে। সুতরাং এটা ধার করা সিম্বলে আইএসএফকে পাঁচ বছর পরেও ধার করা সিম্বলে দাঁড়াতে হবে। আর এই ইলেকশনের যখন ঘন্টা বেজে গেছে, এই ক্রুশিয়াল টাইমে দুটো দলই রেজিস্ট্রেশন পাবে না, দুটো দলকেই, দুটো দলই মুসলমান। ওখানে humayon kabir, এখানে রুহুল আমিন, পাঁশকুড়ার রুহুল আমিন। এই JUP এরা দুজনই কেউ সিম্বল পাবে না নিজের, এরা প্রত্যেকের ধার করা সিম্বলে আইএসএফ এর মতো দাঁড়াতে হবে। এটা আগাম জানিয়ে দিলাম আমি, অ্যাডভান্স জানিয়ে দিলাম।
আপনি যে বললেন যে humayon kabir এবং রুহুল আমিন যে JUP একই নাম রেখেছেন, এরা সিম্বল পাবে না, তাহলে এরা কি সব আইএসএফ এর হয়ে দাঁড়াবে ছাব্বিশ?
ওটা তো বলতে পারবো না কে কাকে বিয়ে করবে, কোন মেয়েকে নিয়ে বিয়ে করবে, কে কোন মেয়ে কলমা পড়ে আল্লাহ আমিন বলবে, সেটা তো এখন বলতে পারবো না। তবে আইএসএফ নিজেরই তো সিম্বল নেই। আইএসএফ, আরে বাবা, যার নিজের সিম্বল নেই, যে অপরের কাছে ধার করে তার কাছ থেকে আবার সিম্বল নিতে যাবে কেন? হ্যাঁ, তোমার নিজেই আল্লাহকে নাম পার দিয়ে দেবো, ভিখিরির কাছে আবার কেউ ভিক চাইতে যায় যা, সুতরাং ও তো নিজেই অপরের কাছ থেকে সিম্বল ধার করে দাঁড়াতে হবে, সে আবার কাকে সিম্বল দেবে?